বর্তমানে ইন্ডিয়াকেও ঝামেলায় ফেলতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কেননা বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্প যেমন কানাডার পিছনে উঠে পড়ে লেগেছিলেন, কানাডার উপর প্রায় পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন বা বিভিন্ন ধরনের পণ্যের উপর রপ্তানি শুল্ক আরোপ করে কানাডার সাথে আমেরিকার যে ট্রেড গ্যাপ রয়েছে এটাকে পূরণ করার চেষ্টা করতেছিলেন। বর্তমান সময় একটা প্রশ্ন উত্তরে ভারতকেও তিনি একই ধরনের হুমকি দিয়েছেন। ভারত আমেরিকার প্রোডাক্টের উপর দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, কিছু কিছু হাইটেক প্রোডাক্টের উপর বা খুবই উচ্চবিলাসী প্রোডাক্টের উপর প্রায় একশো থেকে দুইশো পার্সেন্টের মতো ট্যারিফ আরোপ করে থাকে। এবং ডোনাল্ড ট্রাম্প বলেন, পৃথিবীতে দুইটি দেশ রয়েছে যারা ভারতীয় যারা আমেরিকার পণ্যের উপর সবচেয়ে বেশি ট্যাক্স আরোপ করে। এই দুইটি দেশ হচ্ছে ব্রাজিল এবং ইন্ডিয়া। তাই ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তিনিও এই দুইটি দেশের উপর এমন পরিমাণ শুল্ক আরোপ করবেন যতটা তারা আমেরিকার প্রোডাক্টের উপর আরোপ করেছে। অর্থাৎ আমেরিকা থেকে যদি কোনো পণ্য ভারতকে আমদানি করতে হয়, যে পরিমাণ শুল্ক ভারতের মানুষকে দিতে হচ্ছে, বা এই কারণে মূলত ভারতের মানুষরা আসলে আমেরিকা থেকে পণ্য আমদানি করতে পারে না, কেননা তাদেরকে অনেক বেশি পরিমাণ শুল্ক আরোপ করতে হচ্ছে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আরোপ করে রেখেছে। এটির জন্যই মূলত আমেরিকার কাছ থেকে ভারতের যে বাণিজ্য গ্যাপটা বৃদ্ধি পাচ্ছে। তাই একই পরিমাণ শুল্ক আরোপ করতে যাচ্ছেন ভারতীয় পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্প। আর এটি করতে পারলে তখন হয়তো ভারতের উপর বা ভারতের অর্থনীতির উপর অনেক বড় একটি চাপ চলে আসবে, কেননা ভারতের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্রের থেকে ভারতের যদি রপ্তানি কমে যায় তাহলে ভারতের এক্সপোর্টের উপর অনেক বড় একটি প্রভাব চলে আসবে। আর এ কারণে মূলত ডোনাল্ড ট্রাম্প এত বড় একটি হুমকি দিয়ে রেখেছেন। যেহেতু আমেরিকার সাথে বর্তমানে ভারতের সম্পর্ক খুবই ভালো, বিশেষ করে নরেন্দ্র মোদী যেহেতু ডোনাল্ড ট্রাম্পের অনেক বড় একটি সাপোর্টার বলে অনেকেই জানে বা তারা ভালোভাবে প্রচার করে বেড়ায় ইন্ডিয়া যে নরেন্দ্র মোদী বা ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে সম্পর্ক রয়েছে এটি আসলে আসলে অনেক ভালো উপকার হবে ইন্ডিয়ার উপর। কিন্তু এমনটাই হতে যাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প একটা আজব টাইপের মানুষ, তিনি আসলে কোনো দেশকে ছাড় দেন না, তার দেশের স্বার্থের জন্য যেটি ইম্পর্টেন্ট সে ধরনের পলিসি তিনি গ্রহণ করে থাকেন। বর্তমান সময়ে এ ধরনের পদক্ষেপ থেকে বোঝা যাচ্ছে যে ভারতের উপর একটি বড় ট্যারিফ আসতে পারে বা ভারতের পণ্যের উপর অনেক বড় একটি শুল্ক আরোপ করতে পারে ডোনাল্ড ট্রাম্প। এই ধরনের ট্যাক্স আরোপ করলে তখন ভারতীয় পণ্য আমেরিকার বাজারে সহজে রপ্তানি করতে অনেকটাই কষ্ট হবে। এতে করে কানাডার মতো চাপে পড়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে কানাডার উপর এই বড় পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করার ভয়ের কারণে কানাডার মানুষ জাস্টিন ট্রুডোকে আসলে গদি থেকে সরাইতে চাচ্ছেন, এমনকি তার পদত্যাগ, তার প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নিজের পার্টি মেম্বাররা পর্যন্ত তাদেরকে তাদের উপর থেকে তার উপর থেকে বিশেষ করে জাস্টিন ট্রুডোর উপর থেকে সাপোর্ট তুলে নিয়েছেন। একই ধরনের সম্ভাবনা দেখা যেতে পারে ভারতের ক্ষেত্রে, কেননা এ ধরনের একটি বড় শুল্ক আরোপ করলে ভারতের সকল বিজনেসম্যানরা আসলে চিপায় পড়ে যাবে বা তারা অনেকটাই অর্থনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে। সাম্প্রতিক সময় আরো একটি ঘটনা ঘটেছে, তা হচ্ছে যুক্তরাষ্ট্র আদানি গ্রুপের উপরও বিভিন্ন ধরনের ঘুষ দেওয়ার জন্য একটি মামলা দায়ের করেছে। এর মাধ্যমে আদানি গ্রুপের একটু বড় ফাইন আসতে পারে। এ থেকে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ার পণ্য এবং ইন্ডিয়ার কোম্পানিগুলোর পিছনে অনেকটা উঠে পড়ে লেগেছে আমেরিকা। এর মাধ্যমে বর্তমান সময় বোঝা যাচ্ছে যে ভারত যতটা ভাবতেছিল যে তারা আমেরিকার কাছ থেকে ব্যাপক পরিমাণ সুবিধা পাবে ডোনাল্ড ট্রাম্প আসার পর, সেটি আসলে অনেকটাই ঘুরে বালি দিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে তিনি আসার পূর্বে বলে দিয়েছেন যে যত ধরনের যে দেশগুলো আসলে আমেরিকার উপর পণ্যের উপর শুল্ক আরোপ করে সেই দেশগুলোকে আমেরিকা একইভাবে একই পরিমাণ চাপ দেওয়ার চেষ্টা করবে। এতে করে আমেরিকার সাথে অন্যান্য দেশের যে বাণিজ্য গ্যাপ রয়েছে যাতে যাতে দ্রুত কমিয়ে আনতে পারে, এই জিনিসটি মাথায় রাখবেন ডোনাল্ড ট্রাম্প। আর বর্তমান সময়ে যেহেতু চীনের উপর বড় একটি শুল্ক আরোপ করার সম্ভাবনা রয়েছে আমেরিকা, একই পরিমাণে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সাথে। বাংলাদেশ ও আমেরিকা প্রায় দশ বিলিয়ন ডলারের কাছাকাছি পণ্য রপ্তানি করে, বিশেষ করে অধিকাংশগুলো গার্মেন্টস প্রোডাক্ট। তবে বাংলাদেশ একটি এলডিসিভুক্ত দেশ হওয়ার কারণে বর্তমান সময়ে ট্রাম্প এই ধরনের পদক্ষেপ বাংলাদেশের সাথে নেবেন না, যেটা অনেকে ভাবতে পারে যে বাংলাদেশের উপর এই ধরনের সম্পর্ক বা শুল্ক আরোপ করার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশ বর্তমান সময় আসলে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বাংলাদেশ এলডিসিভুক্ত দেশ থাকার কারণে আমেরিকার এরকম কোনো পদক্ষেপ নেবে না, কেননা এই দেশগুলো আসলে অনেক ধরনের সুবিধা পেয়ে থাকে, শুধুমাত্র আমেরিকার কাছ থেকে না, বরং হচ্ছে পশ্চিমা বিশ্বের কাছ থেকেও অর্থনৈতিকভাবে শুল্ক মুক্ত বাণিজ্য করার একটা সুবিধা পেয়ে থাকে। এটাই মূলত বাংলাদেশকে ভারতের থেকে আলাদা রাখে। আর বাংলাদেশের বাণিজ্য ভারতের ভারতের মতো তো বিপুল পরিমাণ নয়, যে কারণে মূলত বাংলাদেশের উপর এত বড় শুল্ক আরোপ করার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো সাম্প্রতিক সময় আসলে এই ঘটনাগুলো থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে যদি ভারতের পণ্যের উপর বা চীনের পণ্যের উপর বা হচ্ছে ব্রাজিলের মতো দেশের পণ্যের উপর অনেক বড় পরিমাণ শুল্ক আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প, তাহলে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি বা যেখানে ভিয়েতনামের মতো দেশ বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থেকে পণ্য রপ্তানি পরিমাণ আরো বেশি বৃদ্ধি পাবে আমেরিকার মার্কেটে। কেননা তখন বাংলাদেশ শুল্কমুক্ত সুবিধা বা কম শুল্কের মাধ্যমে আসলে আমেরিকায় পণ্য রপ্তানি করতে পারতেছে, আর অন্যদিকে ভারতের পণ্যের উপর একটু অতিরিক্ত ট্যাক্স আরোপ হবে, যার কারণে লাভবান হবে বাংলাদেশ, ভিয়েতনাম বা এই অঞ্চলের ছোট ছোট দেশগুলো। আর বড় বড় যে দেশগুলো রয়েছে যেমন চায়না, ভারত, এই দুইটি দেশ যদি আমেরিকার রপ্তানি কমে যায় তাহলে এই রপ্তানির অন্যতম গন্তব্য চলে যাবে হচ্ছে বাংলাদেশ, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ফিলিপাইনের মতো দেশগুলোর উপর, থাইল্যান্ডের মতো দেশগুলোর উপর। এতে করে এই দেশগুলোর ইকোনমি ব্যাপক হারে বুম করবে, বিশেষ করে আমেরিকান ইনভেস্টমেন্ট বা পশ্চিমাদের ইনভেস্টমেন্ট বিশেষ করে এই দেশগুলোর উপর বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে আমেরিকার প্রতিবেশী দেশ কানাডার উপরও শুল্ক আরোপ করার একটা সম্ভাবনা রয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে যে আঞ্চলিক যে বাণিজ্য কেন্দ্রগুলো সেগুলো অনেকটা ডাউন খেয়ে যেতে পারে। আর অন্যদিকে বাংলাদেশের মতো ছোট ছোট দেশগুলো বাণিজ্যগতভাবে আরো বেশি ডেভেলপ করার সম্ভাবনা রয়েছে ডোনাল্ড ট্রাম্প যদি এই পলিসি বাস্তবায়ন করেন। তাহলে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে আসলে ভারতের উপর শুল্ক আরোপ করলে বা চীনের উপর শুল্ক আরোপ করলে বা ব্রাজিলের মতো বড় বড় দেশগুলোর উপর শুল্ক আরোপ করলে, যাদের কাছে আমেরিকা আসলে বেশি পরিমাণ পণ্য ক্রয় করে, তাহলে বাংলাদেশের মতো দেশগুলো অনেক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আর কোন বিষয়ে ভিডিও চান তাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো চ্যানেল, ইনশাআল্লাহ। বাই।